Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে একটা সাইকোলজিক্যাল প্রবলেমস যেটা ট্রেডাররা ফেস করে, রাইট? তো প্রথম কথা হচ্ছে আজকের যে মার্কেটটা আমরা দেখলাম সেটা মোটামুটিভাবে একটা bullish kind of market, neutral to bullish kind of market বলা যেতে পারে। ট্রিমেন্ডাস লেভেল অফ বুলিশনেস হয়তো আপনি ইন্ডেক্স লেভেলে লক্ষ্য করেননি, বাট কিছু মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এবং তার সাথে মেটাল সেগমেন্টের মধ্যে বেশ ভালো রকমের একটা বুলিশনেস আমরা লক্ষ্য করলাম। মেটাল সেগমেন্টের এই যে বুলিশনেসটা আসতে চলেছে এটা রেট কাট হওয়ার আগে থেকেই মোটামুটিভাবে মানে কি বলবো অ্যানালিসিস করা গিয়েছিল এবং এটা বোঝাও গিয়েছিল। তো সেই সেন্সে যদি আপনি দেখেন কপার, অ্যালুমিনিয়াম এই সমস্ত যে কোম্পানিগুলো রয়েছে, বিশেষ করে Hindustan copper, Hindustan zinc, national aluminium, এই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে অর্থাৎ মেটাল সেগমেন্টের মধ্যে বেশ ভালো রকমের বুলিশনেস দেখলাম, যেটা টাটা স্টিলের মতো কোম্পানির মধ্যেও রয়েছে, রাইট? তো মার্কেটের মধ্যে এই টাইপের একটা স্ট্রাকচার রয়েছে, বাট অন্য একটা দিক থেকে দেখতে গেলে এই মুহূর্তে তিন চারটে জিওপলিটিক্যাল ইন্টারেস্টিং নিউজ রয়েছে। প্রথম যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়া রাশিয়ার কাছ থেকে প্রচুর পরিমাণে অয়েল কিনতে চলেছে এবং এই অয়েলটা লাস্ট ছ মাসে যা অয়েল কিনেছে সেটার থেকেও অনেক বেশি, সেই রকমভাবেই অর্ডার প্লেসমেন্ট করা হয়েছে। এবং এই যে অয়েলের অর্ডারটা প্লেস করা হয়েছে এটা মূলত প্লেস করেছে হচ্ছে ওএনজিসি, আইওসি এই টাইপের যে সমস্ত পাবলিক সেক্টর কোম্পানি রয়েছে তারা। রিলায়েন্স এখানে কোনোভাবেই করেনি। তার কারণ হচ্ছে যে এখানে আমেরিকার তরফ থেকে একটা থ্রেট দেওয়া আছে, যারা এই রোজনেফট বা লিউক অয়েল এই সমস্ত কোম্পানিগুলো, রাশিয়ান কোম্পানিগুলোর কাছ থেকে অয়েল ইম্পোর্ট করবে সেই সমস্ত কোম্পানিকে গ্লোবালি ব্যান্ড করা হতে পারে। তো তাই সেই কারণে ইন্ডিয়ান গভর্নমেন্ট এখানে ট্যাক্টফুলি পিএসইউ কোম্পানিগুলোকে অ্যালাউ করেছে এবং যেখানে রিলায়েন্স এখানে কিন্তু ইনভলভ হচ্ছে না। পরবর্তীকালে মেবি ওএনজিসি এই অয়েলটা নিয়ে এলে বা আইওসি এই অয়েলটা রাশিয়ার কাছ থেকে পারচেস করার পর সেটা রিপারচেস অর্ডার হয়তো রিলায়েন্স প্লেস করতে পারে, কারণ মুকেশ আম্বানি যে টাইপের ব্যবসায়ী তাতে তিনি এই টাইপের জিনিসপত্র করবেন, এটা খুবই ন্যাচারাল। এনিওয়ে আমরা সেই বিষয়টাই যাচ্ছি না। তো প্রথম কথা হচ্ছে আমি যে অ্যানালিসিসটা করেছিলাম যে পুতিন আসার ফলে এই রকম একটা ডিল হতে চলেছে, তো সেই টাইপের একটা কিন্তু ডিলের দিকে ইন্ডিয়া যাচ্ছে এবং সেখানে রাশিয়ার কাছ থেকে বেশ বড় রকমের অয়েলের ডিসকাউন্ট পাচ্ছে ইন্ডিয়া, রাইট? তো সেটা একটা দিক থেকে ট্রেড অফ করতে চলেছে। তো সেই ট্রেড অফের বিষয়ে আমি অলরেডি ডিসকাশন করেছিলাম। নেক্সট যে ইম্পর্টেন্ট জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল। এ প্রসঙ্গে অলরেডি ট্রাম্পের সাথে আমাদের নরেন্দ্র মোদীর একটা অলরেডি ডিসকাশন হয়েছে, বাট সেই জায়গা থেকে পজিটিভলি কিছু আসছে না এখন অবধি। বাট তাদের নিজেদের মধ্যে একটা কথা হয়েছে, সেটা আমাদের প্রাইম মিনিস্টার টুইট করে জানিয়েছেন। দেখা যাক ইউএস ইন্ডিয়া ট্রেড ডিল কোন দিন গিয়ে ক্লোজ করে বা কিভাবে সেই বিষয়টা ক্লোজ হয়, এই দিকটার দিকে দেখা আছে। উপরন্তু আমেরিকা যে কাজটা করছে, তারা আমেরিকা, মেক্সিকো এবং কানাডা এই তিনটে কান্ট্রি মিলে একটা ট্রেড নেগোসিয়েশনস বা একটা ট্রেড ডিলের দিকে যাচ্ছে। সেই দিকে আমেরিকাকে হ্যাপি করার জন্য মেক্সিকো যে কাজটা করেছে সেটা হচ্ছে যে সমস্ত কোম্পানির সাথে, যে সমস্ত দেশের সাথে তারা এফটিএ সাইন করেনি, অর্থাৎ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, সেই সমস্ত কান্ট্রিগুলোর ওপর মেক্সিকো ফিফটি পার্সেন্টের কাছাকাছি আর ট্যারিফ ঘোষণা করছে এবং সেখানে ইন্ডিয়া যথেষ্ট ক্ষতিগ্রস্ত হবে এবং বিশেষ করে ইন্ডিয়ার যে অটো ম্যানুফ্যাকচারার আছেন তারা ভালো রকমের ক্ষতিগ্রস্ততার জায়গায় যাবেন, কারণ মেক্সিকোর সাথে ইন্ডিয়ার যে ট্রেড ডিল সেখানে মোটামুটি ওয়ান বিলিয়ন ডলারের কাছাকাছি ইন্ডিয়া এই অটো এবং অটো পার্টস মেক্সিকোতে এক্সপোর্ট করে ইয়ারলি। তো সেটা একটা দেখার বিষয় আছে যে এই বিষয়টা কোন জায়গায় যায়, আদারওয়াইজ অটো কোম্পানির জন্য একটা প্রেশার আসতে চলেছে, রাইট, অটো সেগমেন্টের মধ্যে। এটা যদি মেক্সিকোর ট্রেড ডিলটা যদি ইন্ডিয়ার সাথে যদি কোনো রকমের এফটিএ না হয় তাহলে সেক্ষেত্রে এই রকম একটা আশঙ্কা আসতে চলেছে এবং এটার জন্য তারা যে ডেটটা ফাইনালাইজ করেছে সেটা হচ্ছে first January two thousand twenty six. Let's see এই বিষয়টা কোন জায়গায় যায়। সো জিও পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে বিভিন্ন কিছু পাল্টাচ্ছে ট্রেড ডিল, ট্রেড নেগোসিয়েশনসকে কেন্দ্র করে এবং সেই অনুযায়ী পুরো জিনিসটাই একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে রয়েছে। দেখা যাক পুরো বিষয়টা কোন জায়গায় যায়, যেমন যেমন আপডেট হতে থাকবে আমি ডেফিনেটলি আপনাদের আপডেট দেবো। এখন যেটা বিষয় সেটা হচ্ছে আজকের ভিডিওর সেকেন্ড সেগমেন্টে যাই, সেটা হচ্ছে ট্রেডারদের জন্য যে সমস্ত ইস্যুগুলো হয় সেটা নিয়ে ডিসকাশন করছি এবং এখানে আজকের যে বিষয় বা আজকের যে টপিক সেটা হচ্ছে confidence and over confidence. Okay, confidence এবং ওভার কনফিডেন্স এই বিষয়টা কিন্তু ট্রেডারদের জন্য ভীষণ রকম ইম্পর্টেন্ট, রাইট? আপনি দেখবেন যখনই আপনি কোনো একটা সিঙ্গেল স্ট্র্যাটেজি পান, যে স্ট্র্যাটেজিটাতে আপনি একদিন দুদিন তিন দিন হয়তো প্রফিট বানাতে পেরেছেন, সঙ্গে সঙ্গে আপনি হয়ে যান সেই স্ট্র্যাটেজিটার প্রতি একটা ওভার কনফিডেন্ট মনোভাব দেখানোর চেষ্টা করেন এবং তারপরে নিজের যে ক্যাপিটালটা আছে সেই ক্যাপিটালটা এনে ওই স্ট্র্যাটেজিটার ওপর বেশি করে আপনি মানে কাজ করতে শুরু করে দেন, বা সেইটাই আপনার মনে হয় যে এইটাই আমার হয়তো পুরো ফাইন্যান্সিয়াল ফ্রিডম দিয়ে দেবে এই পার্টিকুলার স্ট্র্যাটেজিটাই। নতুন নতুন স্ট্র্যাটেজি যখন আপনি সার্চ করেন তখনও আপনার মধ্যে এই ফিলিংসটা হয়। সবসময় জেনে রাখবেন মার্কেটের মধ্যে তিনটে ফেজ আছে, রাইট? একটা ফেজকে বলা হয় মানে ট্রেন্ডিং ফেজকে যদি আমরা দুটো ভাগে ভাগ করি, সেটা হচ্ছে একটা আপ ট্রেন্ড, একটা ডাউন ট্রেন্ড, এবং তার সাথে মাঝখানে আরেকটা মানে পার্ট থাকে যেটাকে বলা হয় সাইডওয়ে। জেনারেলি মার্কেটে যদি আপনি লক্ষ্য রাখেন ট্রিমেন্ডাস যে মানে বুলিশনেস বা ট্রিমেন্ডাস বেয়ারিশনেস, এই বিষয়টা মার্কেটে মাত্র থার্টি পার্সেন্ট দিন হয়। ওকে, অর্থাৎ একটা বছর যদি আমি দুশো কুড়ি দিনের মধ্যে সীমাবদ্ধ থাকে, আপনি দেখবেন সেক্ষেত্রে মাত্র ষাট দিন কি সত্তর দিন ট্রিমেন্ডাস বুলিশনেস বা বেয়ারিশনেসের মধ্যে থাকে, বাকি সত্তর পার্সেন্ট দিন কিন্তু মার্কেট মোটামুটি রেঞ্জ বাউন্ড থাকে। রেঞ্জ বাউন্ড বলতে point five percent up, point five percent down, এরকম টাইপের একটা মানে কি বলবো দিক দেখায় মার্কেট, বা এরকম ডিরেকশনে বা এরকম ফ্ল্যাকচুয়েশনস দেখা যায়। তো সেই কারণে যারা ডিরেকশনাল স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেন তারা নন ডিরেকশনাল মানে এনভায়রনমেন্টের মধ্যে যখন পড়বেন তখন দেখবেন সেই জায়গাতে আপনার loss হচ্ছে, রাইট? এটা যে কোনো রকম ট্রেন্ডিং স্ট্র্যাটেজির ক্ষেত্রেই এই রেশিওটা বা এই থিওরিটা অ্যাপ্লিকেবল, রাইট? তো সেই কারণে অনেকেই আছেন যারা মানে ট্রেড করতে শুরু করেন মনে করুন একটা ডিরেকশনাল কোন একটা স্ট্র্যাটেজিতে, তারপরে সেটা যখন একটা নন ডিরেকশনাল ফেজের মধ্যে পড়ে তখন তার যে ওভার কনফিডেন্সটা ছিল সেটা ধীরে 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 লুজ হতে শুরু করে এবং কনফিডেন্সও লুজ হতে শুরু করে। কারণ মানির যদি আউটফ্লো হয় সে তার সাথে সাথে ডিসিশন, মনোভাব, চিন্তাভাবনা সমস্ত কিছুর একটা পরিবর্তন আমরা কিন্তু লক্ষ্য করি। প্রত্যেকটা ট্রেডারের মধ্যেই এরকম হয়। ইভেন আমার মেন্টরশিপে যে সমস্ত স্টুডেন্টরা কাজ করে তাদের ক্ষেত্রেও দেখেছি আমি যে কোনো একটা পার্টিকুলার ফেজের মধ্যে দিয়ে তারা যখন যাচ্ছে এবং ভালো পয়সা বানাচ্ছে সেই সময় তারা ওভার কনফিডেন্ট হয়ে যায়। আমি বারবার একটাই কথা বলি যে এটা একটা ফেজ মার্কেটের, এই ফেজটা কিন্তু আবার মানে ঘুরে যাবে বা এই ফেজটার কিন্তু পরিবর্তন হবে। আপনি যে লেভেলের পয়সাটা বানাচ্ছেন ওই লেভেলের পয়সা কিন্তু আসবে না। ঠিক যেরকমভাবে ক্রিকেটের ক্ষেত্রে দেখবেন কোন একটা প্লেয়ার পরপর পরপর সেঞ্চুরি করলো, পাঁচটা ছটা মানে ইনিংসে হয়তো সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি এরকম করলো, তারপরে একটা তার ব্যাড ফেজ যায়, বা কারোর যখন একটা ব্যাড ফেজ যাচ্ছে তারপরে তার আবার একটা গুড ফেজ আছে। ঠিক সেই রকমভাবে মার্কেটের ক্ষেত্রেও এই জিনিসটা অ্যাপ্লিকেবল। আপনি যে কোনো স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করুন, আপনি যে কোনো রকমের ট্রেডার হন না কেন, আপনার ক্ষেত্রে এই জিনিসটা আসতে বাধ্য। তার কারণ হচ্ছে যে মার্কেট কখনো একই রকমভাবে চলে না এবং আপনিও আপনার যে ইমোশনস, আপনার যে ক্যাপিটাল, সেটা ওই একই রকমভাবে একই গতিতে সবসময় বাড়বে না। একটা ফেজ ডেফিনেটলি থাকবে, যে ফেজটার মধ্যে একটা কনসলিডেশন পার্ট থাকবে, বা যে ফেজটার মধ্যে আপনি হয়তো একটু কম পয়সা বানাবেন, বা যে ফেজটার মধ্যে আপনি একটু স্লাইটলি loss ফিল করবেন। বাট সেই ফেজটা কিন্তু কখনোই ডিফাইন করে না আপনি কতটা খারাপ প্লেয়ার, বা এমন একটা ফেজের মধ্যে আপনি হয়তো যাচ্ছেন যে সময় আপনি পরপর পরপর পয়সা বানাচ্ছেন এবং সেই সময় আপনি ওভার কনফিডেন্ট হয়ে যাচ্ছেন যে আমি হয়তো এই রকম লেভেলেরই পয়সা কন্টিনিউয়াসলি বানাতে থাকবো। না, এরকম হয় না। কোনো ট্রেডারের লাইফে আজ অব্দি এই জিনিসটা হয়নি, আপনার লাইফেও এটা হবে না। সুতরাং রিয়েলিটিটাকে ফেস করার চেষ্টা করুন এবং রিয়েলিটিটাকে ফেস যদি করতে হয় তাহলে এটা মেনে নিতে হবে যে মার্কেটের অভিমুখ যেরকম চেঞ্জ হবে তার সাথে সাথে আপনারও ক্যাপিটাল, আপনার ড্রডাউন ফেজ, আপনার প্রফিট যে পরিমাণ আসছে, কোনো সময় যতটা আপনি হাইয়েস্ট লেভেলের পয়সা বানাচ্ছেন তার থেকে কম লেভেলের পয়সা বানাবেন, এরকম বিভিন্ন রকম ফেজের মধ্যে দিয়ে আপনার জীবনটা যাবে। তার সাথে কনফিডেন্স এবং ওভার কনফিডেন্স সম্পূর্ণভাবে মানে কি বলবো যুক্ত থাকে। তার কারণ হচ্ছে আপনি যদি এই ফেজগুলোর বিষয়ে না জানেন, আপনি strategy to strategy continuously shift করতে থাকবেন এবং আপনার যে ক্যাপিটাল আসছে বা ক্যাপিটাল আপনার পকেট থেকে বেরিয়ে যাচ্ছে সেই সময়ে আপনার চিন্তা ভাবনা সমস্ত কিছু কিন্তু একরকম থাকবে না। তো যেহেতু থাকবে না সেহেতু আপনি কন্টিনিউয়াসলি নিজেকে বদলানোর একটা চেষ্টা করবেন। সেটা না করে এই জিনিসটাকে যদি আপনি অ্যাকসেপ্ট করে নেন যে এটা একটা ব্যাড ফেজ, এই স্ট্র্যাটেজির জন্য এটা একটা ব্যাড ফেজ, রাইট? এইভাবে আপনাকে মাল্টিপল স্ট্র্যাটেজি বানাতে হবে, যে মাল্টিপল স্ট্র্যাটেজির মধ্যে একটা হবে ট্রেন্ডিং, একটা হবে নন ট্রেন্ডিং, কোনোটা আপনি সুইংয়ে কাজ করছেন, কোনোটা আপনি ফিউচার অ্যান্ড অপশনে হেজিং বেস কাজ করছেন। এইরকমভাবে মাল্টিপল মানে স্ট্র্যাটেজি যদি আপনি অ্যাপ্লাই করেন বা মাল্টিপল মেথড যদি আপনি অ্যাপ্লাই করেন, তাহলে দেখবেন আপনার পকেটে পয়সাটা রেগুলার বেসিস আসছে। ওকে, বলার মানে হচ্ছে এটা যে কোনো একটা সিঙ্গেল স্ট্র্যাটেজির ওপর বা কোনো একটা সিঙ্গেল মেথডের ওপর কখনোই বিলিভ করবেন না। যদি আপনাকে এখান থেকে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ মানে মানি বের করতে হয় বা এটাকে যদি আপনি ফুল টাইম বা পার্ট টাইম প্রফেশনের কথা ভাবেন, তাহলে সেই ক্ষেত্রে তো সেই কারণে কনফিডেন্সের সাথে সাথে আপনার স্ট্র্যাটেজির রেশনালাইজেশন করাটা খুবই জরুরি এবং সেটা ডেফিনেটলি আপনার ক্যাপিটালের রেসপেক্টে হবে। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, মার্কেটের মধ্যে আপনার একটা ফেজ আসবে যে ফেজে আপনি হিউজ লেভেলের পয়সা বানাবেন, আবার একটা ফেজ আসবে যে সময় আপনি একদমই পয়সা বানাতে পারবেন না। এটা আপনার কতটা ভালো স্কিল আছে সেটার সাথে বিন্দুমাত্র যায় না, এটা সম্পূর্ণ যাই হচ্ছে market structure and market dynamics. So market structure এবং মার্কেট ডাইনামিক্স আপনি যত ভালোভাবে বুঝতে পারবেন তত ভালোভাবে এই ফেজগুলোতে, অর্থাৎ ব্যাড ফেজে আপনি কোয়ান্টিটি কমিয়ে দিতে পারবেন, গুড ফেজে আর একটু বেশি ওভার এক্সপোজার নিয়ে কাজ করতে পারবেন, এই বিষয়গুলো বুঝতে পারবেন। আর এইগুলোই ধীরে ধীরে আপনাকে একজন পরিণত ট্রেডার হতে হেল্প করবে, রাইট? আশা করি আজকের এই ডিসকাশনটা থেকে আপনি বুঝতে পারলেন যে কোন মুহূর্তে আপনাকে কনফিডেন্ট হতে হবে, কিভাবে আপনি ওভার কনফিডেন্ট হতে পারেন এবং মার্কেটের যে বিভিন্ন রকম আপস অ্যান্ড ডাউনসগুলো রয়েছে বা ফেজ ওয়াইজ মার্কেট যে বিভিন্নভাবে বিভক্ত, সেই বিষয়টা নিয়ে আমি আজকের ভিডিওটাতে আলোচনা করলাম। আগামীকাল আমাদের দেখা হবে আবার একটা নতুন টপিকে। ততক্ষণ অবধি thank you very much, bye bye, tata.